Guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা উঠেই দেখো চলে এসেছি ধান বের করতে। এই যে দেখো আমি কিন্তু এখন গাছ থেকে ধানগুলো বের করে নিচ্ছি এই মেশিনের সাহায্যে। তার কারণ কি, এতদিন তো শুধু মাঠেই কাজ করে গেলাম এই ধান বাড়িতে আনার জন্য। তো তারপরে যখন বাড়িতে নিয়ে আসলাম, আর এখন দেখো ছোট মেশিন কারেন্টে চলছে, এটা মোটর সিস্টেম। তো এই মেশিনের মধ্যে কিন্তু দেখো ধানের আটিগুলো ধরছি, আর সব ধান একটা একটা করে সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচে পড়ে যাচ্ছে, আর এখানটায় একটা ধানও কিন্তু থাকছে না। তো এগুলো হয়ে যাচ্ছে খড়, আর নিচে পড়ে যাচ্ছে সম্পূর্ণ সোনার ধান। কি বলবো, দেখো অনেকটাই মজা লাগছিল আমার কিন্তু ধানগুলো এভাবে মানে গাছ থেকে ছাড়াতে, সত্যি খুব মজা ছিল। আর আমি তো করেই যাচ্ছিলাম, আবার এদিকে মা দেখো সামনে যে ধুলো ময়লাগুলো পড়ে দু একটা করে কিন্তু এই ধানের আটির থেকে কিন্তু খড় পড়ে যায়, তখন মা ওগুলোকে সুরে সুরে দিচ্ছিলো। আবার তারপরে কিন্তু দেখো আমাদের বাড়ি দুটো কাকি এসছে কাজ করতে। তো কাকিরা যতক্ষণ আসেনি তার আগে আমি একটু ধান ধরে নিয়েছিলাম মেশিনে, তারপরে কিন্তু কাকিরা শুরু করে দিয়েছে ধান ভাঙানো। আর এই যে দেখো আমি কিন্তু ঝাড়ু হাতে নিয়ে চলে এসেছি ধানের সামনে। আর এত পরিমাণে ধান ছিটছিল, একদম যেখানে সেখানেই চলে যাচ্ছিলো, কানে নাকে মুখে। সেই জন্য গামছা দিয়ে মুখটা ঢেকে নিয়েই আমি কিন্তু এই জঙ্গলগুলো সরিয়ে নিচ্ছিলাম, মানে খড় যেগুলো হয় সাইডে রেখে দিচ্ছিলাম। এগুলোর থেকেও ধান বেরোবে, কিন্তু এগুলো একটু অগুছালো কেমন যেন। আর নিচে যেগুলো রেখে দিচ্ছে ওগুলো সব একদম সুন্দর সোনার ধান, এর জন্য কিন্তু জঙ্গলগুলো সরিয়ে নিচ্ছিলাম। আর আমার সঙ্গে সঙ্গে মাও দেখো একটা লাঠি দিয়ে টেনে দিচ্ছিলো, কারণ কি নিচটাতে না অনেকগুলো ধান যখন হয়ে যায় প্রচুর শক্ত হয়ে যায়, ওই ঝাড়ু দিয়ে আসেই না। তারপরে তো এভাবে দেখো অনেকক্ষণ কাজ করার পরে আমি এবার চলে আসলাম এই যে ধানের পালায়। তো এখন কিন্তু আমি এখান থেকে ধানগুলো সব নামিয়ে দিচ্ছি। কাকি ওরা এই যে দেখো ওরা কিন্তু ধান ধরে নিচ্ছে মেশিনে, আর আমি নামিয়ে দিচ্ছি, তাতে একটু এগিয়ে যাচ্ছে। আর মেশিনের সামনের থেকে নড়াই যায় না, ওখানটাই দুজনে লেগে থাকতে হয়। আর দুজন মা আর আমি সারাদিন ভরে এই সমস্ত করে যাচ্ছি। এই একবার ধান পেড়ে দিচ্ছি, এই একবার সুরছি, এই একবার এটা করছি ওটা করছি। কি বলবো, আমি তো প্রচুর মানে হয়রান হয়ে গেছি। দেখো বসেই পড়েছি। আর তারপরে মা বললো কি আমি দিচ্ছি, তুই একটু বস। তারপরে আমি তো বসেছিলাম, পরে মা একটু দিচ্ছিলো ধানগুলো নিচে। আর তারপরে দেখো এই যে কতগুলো দেওয়া হয়ে গেছে, আর কাকি ওরা কতগুলো ধানও কিন্তু বের করে নিয়েছে খড়ের থেকে। তো তারপরে কিন্তু আমি চলে যাচ্ছি এই যে দেখো আরেকটা কাজে। গ্রামের বাড়ির কাজ ফ্রেন্ড কি আর বলবো, এই তো এভাবে করেই যেতে হয় সকাল থেকে রাত অবধি। তারপরে তো দেখো এখন বেজে গেছে বেলা 3টে। তো 3টের দিক থেকে কিন্তু আমি সম্পূর্ণ ধান উঠোন থেকে সরিয়ে সাইড করে রেখে দিচ্ছি, মানে ধানের যে খড়গুলো হয় আটি, ওই খড়ের আটিগুলো। তো কি আর বলবো, এগুলো না সরালে তো এখানে রাখার মতো কিছু পাবে না, কি করে রাখবে সেই জন্য। তো মা ওদিকে ধানগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছিল, আর এখানে কিন্তু আমি সরিয়ে যাচ্ছিলাম। হাত আর কোমরের কথা কি বলবো তোমাদের, প্রচুর পরিমাণে ব্যথা হয়ে যাচ্ছিল, হাত দিয়ে তুলতেও পারছিলাম না, এতটাই আঙুলগুলো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, তবু তো করতে হবে, কি করব। এ 2-3 দিন একটু কষ্ট করলে আবার মনে করো কাজগুলো কমে যাবে, সেজন্য মুখ বুজে করে যাচ্ছিলাম। আর বেশি একটা কথাও বলছিলাম না, কারণ কি কাজ করতে করতে হয়রান হয়ে গেছিলাম, কথা বললে তো আরও হয়রান হয়ে যাব বলো, সেই জন্য চুপচাপ কাজ করে যাচ্ছিলাম। আর সারাদিন ভরে এই সমস্ত কাজ করে প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গেছে। আর তারপরে এদিকে দেখো ভাত রান্না হয়ে গেছে, এই যে কাকিরা, আমি, ওদিকে মা, সবাই কিন্তু খেতে বসে গেছি দুপুরে। তো খাওয়া দাওয়ার পরেও কিন্তু দেখো চলে আসি ধানগুলো তুলতে। যেই ধানগুলো এই যে দেখো উঠানের সামনে তিরপেলের উপরে ফেলেছিল, তো সেগুলো সব তুলে তুলে ঘরের বারান্দাতে রেখে দিচ্ছি। তার কারণ কি এখানে এতগুলো ধান রেখে তো আরও ধান বের করা যাবে না, কারণ অনেক হয়ে গেলে তখন কী হবে বলো তো, নিতে প্রচুর অসুবিধা হবে। সেই জন্য কী করছি, তুলে নিচ্ছি কাকিদের সঙ্গে সঙ্গে হাতে হাত মিলিয়ে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর এদিকে সন্ধেও হয়ে যাচ্ছে, কাকিরাও বাড়িতে চলে যাবে, আর আমাদেরও এখনও অনেক ধান বাকি আছে বের করা। তো তারপরে তো দেখো আমি তো একটু তাড়াহুড়ো করেই করি সব কাজ, তো তাড়াহুড়ো করতে গেলেও কিন্তু হতে চায় না, লেটই হয়ে যায়। তো এভাবে কিন্তু পরে কাকি ওরা দেখো নিচ্ছিল, আর এই যে মা একবার এদিক সেদিক এটা করছে ওটা করছে, মানে কি যে যেটা পাচ্ছি আমরা সেটাই কিন্তু করে যাচ্ছি যাতে তাড়াতাড়ি হয় সেজন্য। আর তারপরে দেখো এদিকে কতগুলো খড় আছে, এই খড়গুলো সরাতে হবে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।